হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ছোট্ট সংসার পরিবারের থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। এদিকে আখিকে নিচে এসছে পড়াতে, আর আমি ভাবলাম বসে থেকে লাভ নেই, ছাদে চলে যাই। ছাদে তো অনেকগুলো কাজ আছে। হ্যাঁ, আজকে জানো তো ছাদে কিন্তু গাছে জল দিতে হবে না, কারণ হচ্ছে গতকালকে বৃষ্টি হয়েছে, আজকে সকাল সকালও মনে হয় একটু বৃষ্টি হয়েছে, আর একদম গাছের সব গোড়াগুলো ভিজে এসে দেখলাম। আর গতকালকে কিছু কাচাকুচি করেছিলাম, সেইগুলোই এখন এই ছাদে মেলে দিচ্ছি, যাতে কিনা একটু শুকিয়ে যায়। হালকা হালকা ভেজা আছে তো, আর কখন আবার বৃষ্টি চলে আসে, তাই জন্য সকাল সকালই এগুলো এই কাজটাই সেরে নিলাম। প্রতিদিন তো রাত্রিবেলায় ওই এঁঠো বাসনগুলো ধুয়ে রাখি। গতকালকে আগে স্নান সেরে নিয়েছিলাম খাওয়ার আগে, আর গরমে তো দু তিনবার স্নান হয়েই যায়। তো আবার কালকে একটু বৃষ্টি পড়াতে ওয়েদারটা একটু হালকা ছিল, তাই জন্য আর স্নান হয়ে গেছিলো বলে বাসনগুলো ধুতে ইচ্ছে করেনি, তাই জন্য শুধুমাত্র জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে মেজে নিচ্ছি। আর নাই সকালবেলায় আমার ওই বাসন মাজাটা সেরকম একটা থাকে না। হ্যাঁ, টিফিন খাওয়া হলে সেরকম কিছু, যদি রুটি তরকারি টিফিন খাওয়া হয় তখন বাসনগুলো থাকে। যাই হোক, এখন দেখো চলে আসলাম আমি এখানে। আজকে বিছানা চাদরটা চেঞ্জ করব। বৃষ্টি হচ্ছে তবু কি, গরম তো গরমের মতনই রয়েছে, তাই না বলো? তাই জন্য বিছানা চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর বললামই একটা সপ্তাহ বিছানা চাদর নেওয়া মানে ভীষণ কষ্টকর। জানো তো এই বিছানা চাদরগুলো না দেখতেই ভীষণ সুন্দর, প্রিন্টটাও দেখতে দেখো দেখো কত সুন্দর, কিন্তু ব্যবহার করাটা একটুও ভালো লাগে না। আসলে এগুলো না একদম সুতি না, এর মধ্যে কিছু মিক্সড রয়েছে। আসলে এইগুলো না আমার একটু কিছু গিফটের জিনিস, যার জন্য কি না ফেলে তো দেওয়া যায় না বলো, তাই জন্য ভাবলাম না চলো পেতেই ফেলি, তাই জন্য পেতে নিলাম। এগুলো আসলে কি করি বলো তো, যেই ঘরে আঁখি পড়ে পড়াশোনা করে ওই ঘরেই বেশি পাতা হয়, কারণ এই ঘর ওই ঘরে তো আর ঘুমোনো হয় না। কিন্তু আজকে এখানেই পাতলাম। আবার ছাদে চলে এসেছি, কিন্তু অনেকক্ষণ বাদে। আমি কিন্তু নিচে রান্না বান্না বসিয়ে দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে বোর লাগতে পারে, তাই জন্য অত বড় ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। এখন ছাদের দিয়ে এসে ভীষণ গরম লাগছে জানো না, এত এত তো মেঘলা ওয়েদার, তার মধ্যে হাওয়া দিচ্ছে কিন্তু ভীষণ গরম। দেখো রান্না কিন্তু আমার একদম প্রায় শেষের দিকে চলে এসছে। আজকে আর ওভেনটা ওইভাবে মাঝামাঝি করবো না, কারণ রাত্রিবেলা রান্না আছে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি তো সেটা শেয়ার করেছি, আজকে আর সেইগুলো রান্না বান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না, একই ভিডিও বারবার কি আর শেয়ার করা যায় বলো।
তাই আজকে এই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে ওই সকাল ছটা বলো আর সাতটা বলো, যখনই হয় হোক না কেন, সকালটা যখন থেকেই শুরু হয় তখন দিয়েই আমার এইভাবেই কাজ চলতে থাকে। আজকে তোমাদের সঙ্গে কিছু রেসিপি শেয়ার করব, তো সেগুলো বিকেলবেলায় অবশ্যই, কারণ তখন ওয়েদারটা ভীষণই ঠান্ডা থাকে তো, আর কাজ করতেও ভালো লাগে। তো চলো, আমি এই তো দেখতেই পাচ্ছ যে আমার যে রান্নার জায়গা ভালো করে পরিষ্কার করে মোছা হয়ে গেছে। এখন কটা বাসন আছে সেগুলো একটু ধুয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। আর একটা তরকারি বসানো আছে, যেটা কিনা নামিয়ে নিলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে রান্নাটা আমার। এই আর কি। চলো প্রত্যেক দিন যেরকম একটা পরিষ্কার করার থাকে সেটাই করে নিচ্ছি। এই তো চলো প্রায় পরিষ্কার হয়ে গেছে। আর বাইরে দেখো ভীষণ পরিমাণে কিন্তু বৃষ্টি নেমেছে। হ্যাঁ, যখন ভয়েস ওভারটা দিচ্ছি এখনও আমি ভাবছিলাম যে হয়তো বৃষ্টিটা থাকবে, কিন্তু যাই হোক বেঁচে গেছি। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে ভিডিও আপলোডিং দিয়ে তারপরে এখন আবার চলে আসলাম ছাদে। এখন বাজে ওই পাঁচটা সাড়ে পাঁচটা মতো। আর দেখো মেঘ কী পরিমাণে করেছে, কিন্তু জানো তো সেই পরিমাণে বৃষ্টি আমাদের এখানে হচ্ছে না। এখানে বৃষ্টিটা হলে আমি যে গাছগুলো লাগিয়েছি জানো তো সেগুলো খুব সুন্দরভাবে হয়ে যেত, কিন্তু কি আর করা যাবে, সেইভাবে বৃষ্টিটা হচ্ছে না। কিন্তু যখন বৃষ্টিটা দরকার নেই তখন এত পরিমাণে বৃষ্টি হবে যে তোমাদেরকে আর কি বলবো, মানুষকে একদম ধৈর্য হারা করে দেবে। আসলে গতকালকে আখিকে বলেছিলাম তুই যদি গানের রেওয়াজটা ঠিকঠাকভাবে করিস সময় ধরে, তাহলে তুই যেটা খেতে চাইবি সেটাই খাওয়াবো। তো ব্যাস যেই কথা সেই কাজ, আমার মেয়ে কিন্তু বেশ খানিকক্ষণ সময় ধরে গান রেওয়াজ করেছে। তো আবদার হচ্ছে এখন মিক্স ফ্রাইড রাইস করে দাও। এখন আমার মেয়ে কিছু আবদার করেছে, সেটা না দিলে হয় বলো, তাই জন্য এখন সেই কাজটাই করতে চলে এসেছি। আসলে মিক্স ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা করছি না আমি, কারণ কিনা মিক্স ফ্রাইড রাইসে চিকেন কুচি, চিংড়ি মাছ, ডিম এসব সমস্ত কিছু থাকছে। তারপরে তোমাদের দাদাভাই বললো সাইডে একটা কিছু না থাকলে তো হয় না, তো তুমি একটু ডিম কষা করে নিও। তাই আলু দিয়ে ডিম কষা করে নিচ্ছি। আর তারপরে এখন মিক্স ফ্রাইড রাইসের জন্য ভাতটাও আমি করে নিয়েছি। তোমরা তো সবাই বেশিরভাগ সবাই জানে, আমি মনে করি বিরিয়ানি আর ফ্রাইড রাইসটা এখন এমন একটা খাবার হয়ে গেছে সবাই মোটামুটি রান্না করতে পারে। তো এখানে আমি যে মিক্স ফ্রাইড রাইসের জন্য এখানে আমি ডিম ভুজিয়া করে নিচ্ছি। তারপরে এই দেখো একদম অল্প তেল দিয়ে জানো তো ভুজিয়াটা করলাম, কারণ বেশি তেল দিলে না আমার মনে হয় কি ভুজিয়াটা একটু কেমন সু মানে কম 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 লাগে। তো যাই হোক ওখানে অল্প তেল দিয়ে ভুজিয়াটা করে নিয়েছি। এইবারে যেই তেল আর একটুখানি অল্প পরিমাণে তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। আমার মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে চিংড়ি মাছ খেতে, তাই তোমাদের দাদাভাই বললো অল্প হলেও চিংড়ি মাছ দিতেই হবে, তাই জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছটা একটুখানি অল্প অল্প করে ভেজে নিচ্ছি, এই আর কি সেদ্ধটা হওয়ার মতন, খুব বেশি একদম ফ্রাই করছি না।
এই তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল, এরপরে রইল পরে চিকেন কিমাটা, ওটাও একটুখানি এরকম ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নেবো, আর সাথে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস তাহলেই হয়ে যাবে মিক্স ফ্রাইড রাইস। তো বাচ্চাদের এর থেকে বেশি রিচ না দেওয়াই ভালো। আমি এখানে আর অন্য কোনো ভীষণ কিছু মশলা ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ, রসুন, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েই করেছি। তো দেখতে দেখতে কিন্তু এখন বেজে গেছে হচ্ছে এগারোটা। আর আমার এই সকালবেলা ছটার থেকে এই এগারোটা অবধি এই কী ধরনের কিছু কাজ থাকে যেগুলো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যেও, আর অনেক অনেক ভালোবাসা দিও। দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসটা কিন্তু দেখতে ভীষণই ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে এবার একটু খেয়ে নিই, তারপরে তোমাদেরকে বলি। হুম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আমি যতটা ভেবেছিলাম এত তত তার থেকেও দ্বিগুণ ভালো হয়েছে। তো চলো আবার তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। এটা ছিল যেদিনকে আমি কোনো রকম ব্লগ করিনি সেদিনকে। আসলে আমাদের আমার এক জ্যাঠতো ননদের বাড়িতে, আমাদের বাড়ির পাশেই ওর বাড়ি, তো ওখানে ছিল অনুষ্ঠান আমাদের রাম ঠাকুরের। তো সেখানে এত সুন্দর করে জামাইবাবু সাজিয়েছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কি ভীষণ ভালো লাগছে না বলো? আমার কিন্তু খুব ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরাও জানিও কেমন লাগছে আমাদের গুরুদেবের সিংহাসনটা। তো চলো আজকের মতো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। জয় রাম।